প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইংরেজি শিখতে হলে সহজ একটি নিয়ম আছে। সেই নিয়মটা সচরাচর কেউ বলে না এবং কেউ বলবেও না। আজকের ক্লাসে আমি সেই ইংরেজি শেখার সহজ নিয়মটা তোমাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক আজকের ক্লাস। নাম্বার 1, ইংরেজিতে কথা বলতে হলে সর্বপ্রথম তোমার প্রয়োজন vocabulary ডেভেলপ করা। তার জন্য ChatGPT use করতে পারো, DeepSeek use করতে পারো, অথবা একটি বাজার থেকে vocabulary বই কিনে রাখতে পারো। তাহলে সহজেই বাংলা অর্থ সহকারে vocabulary মুখস্থ করতে হবে। এখন কথা হচ্ছে কয়টি vocabulary শিখব বা কয় হাজার vocabulary আছে ইংরেজি ভাষা শেখার জন্য। তার জন্য আমি বলবো, বিশেষ করে তুমি 500 থেকে 1000-এর মধ্যে একটি vocabulary বই কিনে প্র্যাকটিস করতে পারো। আর 2 নাম্বার হচ্ছে ইংরেজি অনুবাদ বাংলা করতে হবে। যেমন বাংলা অনুবাদটা ইংরেজিতে করতে হবে, তাহলে কি হবে, একটি বাংলা লাইন মাথায় বললে সাথে সাথে ওই বাংলা লাইনটিকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। 2 নাম্বার টিপ হচ্ছে এটা। 3 নাম্বার টিপ হচ্ছে সব সময় আমরা যেই বাংলা ভাষায় কথা বলি ওই কথাগুলা নোট করে রাখতে হবে। আজকে সারাদিন আমি যেই বাংলা ভাষায় কথা বলবো, বাংলা ভাষাগুলো ব্যবহার করব, ঠিক ওই ভাষাগুলো ইংরেজিতে রূপান্তরিত করতে হবে। তো আজকে এ পর্যন্তই। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবে। আল্লাহ হাফেজ।